চিরায়ত যে রাজনীতি এবং রাজনৈতিক যে কালচার রয়েছে সেটি আসলে পরিবর্তন হোক, এবং আমরা সেই দৃশ্য আসলে দেখতে পাচ্ছি। এবং আমরা হাত নেড়ে দে স্কুলের শিক্ষার্থীদেরকে কিন্তু তিনি হাত নেড়ে আহ শুভেচ্ছা জানাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন। এবং আমরা দেখছি যে স্কুলের শিক্ষার্থীরাও তার সঙ্গে ফটো সেশনে ব্যস্ত রয়েছেন, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এক ধরনের ফটো সেশন উন্মাদনা এখানে চলছে এবং আমরা দেখছি যে তার নির্বাচনী প্রচারণা। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আজকে খিলগাঁও, সবুজবাগ এবং মুগদা এলাকায় তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন এবং আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে তার বিশেষ করে তরুণ যারা রয়েছেন, বয়সে তরুণ, তাদের কিন্তু আগ্রহ বেশ তাসনিম জারাকে নিয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তার কাছে আসছেন, কথা বলছেন এবং আহ এবং আমরা দেখছি যে তাকে নিয়ে কিন্তু তারা ছবি তোলার চেষ্টা করছেন এবং ক্যামেরাবন্দি হয়ে থাকছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তরুণ যারা রয়েছেন, বয়সে তরুণ, তাদের সঙ্গে কিন্তু বেশ একটি আহ সুন্দর সময় এই মুহূর্তে তারা পার করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তরুণ ভোটার যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু তিনি কথা বলছেন।
জি বুঝছি, ঠিক আছে।
আপু, আমরা একটু লাইভে রয়েছে, এক মিনিট সময় নিব, যে নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন একটু জানাবেন।
সবার মধ্যে অনেক স্বতঃস্ফূর্ততা আছে, সবাই অনেক এক্সাইটেড, অনেক প্রথমবারের মতো ভোট দিবেন, অনেকদিন পরে অনেকে ভোট দিবেন, সবাই একটা সুষ্ঠু নির্বাচনের জন্য মুখিয়ে আছে।
আমরা অনেক ভোটারের সঙ্গে কথা বলেছি, তারা বলছে যে চিরায়ত যে রাজনৈতিক কালচার তারা আসলে সেটা চাচ্ছে না, আপনার মতোই প্রার্থীকে চাচ্ছে এই ঢাকা নয় আসলে। এই বিষয়টি কিভাবে দেখছেন এবং আপনি আসলে কি বুঝতে পারছেন কিনা সেই বিষয়টি?
আমি বরাবরই বলে আসছি যে আমাদের যে পেশি শক্তি এবং অর্থের রাজনীতি, সেটা আর বাংলাদেশে চলবে না, এবং জনগণও এই পরিবর্তনটা চায় যাতে আসলেই জনসেবার জন্য রাজনীতি হয় এবং মানুষের কল্যাণের জন্যই যাতে রাজনীতিটা করা হয়, স্বচ্ছতা এবং জবাবদিহিতার রাজনীতি মানুষ চাচ্ছে। এই পরিবর্তনটা যারা করতে পারবেন মানুষ তাদেরকেই গ্রহণ করবে।
এই নয় আসনে অনেক ধরনের সমস্যা দেখতে পাচ্ছি, বিশেষ করে রাস্তায় আপনি এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছেন এখানে অনেক পলিউশন রয়েছে, এগুলো আসলে সমস্যার সমাধান হবে কিনা আপনি নির্বাচিত হলে?
এখন পর্যন্ত প্রচারণায় মানে কোনো ধরনের
আমার একদম বিস্তারিত ইশতেহার আমি দিয়েছি, গতকালকে দিয়েছি, আপনারা দেখেছেন। সেখানে এলাকার স্পেসিফিক সমস্যা যেগুলো, সেগুলোর একদম বাস্তবায়নযোগ্য পরিকল্পনা যেটা আমরা করতে পারবো সেরকম সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। এখানে রাস্তা, গ্যাস, জলাবদ্ধতা, স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তা, এইসব কিছু আমরা কিভাবে একেবারেই আহ বাস্তবায়নযোগ্য, কোনো আকাশ কুসুম পরিকল্পনা না, যেটা আমরা করতে পারবো সেভাবে সুনির্দিষ্ট ইশতেহার দেয়া আছে। একদম মাঠ থেকেই যারা আহ এলাকায় ভুক্তভোগী আছেন, আমরা যারা সেবাগুলো পাচ্ছি না, আমাদের জন্য যাতে আহ নাগরিক সেবাগুলো নিশ্চিত হয় সেটাই সুনির্দিষ্ট পরিকল্পনা ইশতেহারে আছে। অনেক ধন্যবাদ।
প্রচারণায় কোনো বাধা কিংবা সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
Thank you. দর্শক, আমরা দেখছি যে তিনি আহ তাকে ঘিরে কিন্তু সাধারণ ভোটার এবং এই এলাকার বাসিন্দা যারা রয়েছেন তাদের মধ্যে বেশ আগ্রহ তৈরি হয়েছে। তারা নিজ থেকেই তাসনিম জারার কাছে আসছেন, অটোগ্রাফ নেওয়ার চেষ্টা করছেন এবং আমরা দেখছি যে এই ভোটাররা এবং এই এলাকারই কিন্তু তারা বাসিন্দা। বিশেষ করে আমরা দেখছি যে তাকে ঘিরে কিন্তু এক ধরনের উন্মাদ।